Hello everyone, hello everyone, আমি সুদেষ্ণা। আমার একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকে আমাদের ডে 2 Purulia তে। এখন বেলা অনেকটাই হয়ে গেছে, আমাদের 9:30 টাইম ছিল, এখন 11টার কাছাকাছি বাজতে যায়। আমরা এখন ব্রেকফাস্ট করতে আসছি। ঝটপট করে ব্রেকফাস্ট করে বেরোবো, কারণ আজকে আমাদের প্রচুর সাইট সিন আছে, দেরি করলে পরেও দেরি হয়ে যাবে। এসে গেছি, ব্রেকফাস্টটা ঝটপট করে নিই। আমার মাম্মামকে ফার্স্টে খাইয়ে দিচ্ছি দুধ মুসলি, তারপরে আমরা খাবো। আমার মাম্মামের খাবার হয়ে গেছে আর আমাকে এখানে খাবার দিয়েছে। এই হচ্ছে আলুর পরোটা, তরকারি আর জিলিপি, আর সঙ্গে তো ডিম সেদ্ধ ছিল। কিন্তু আজকে শিবরাত্রি, আমাদের নিরামিষই, এবারে উপোস করছি না, নিরামিষই খাবো, সেই জন্য ডিম সেদ্ধটা নিয়ে নিই। আমরা এই বেরোচ্ছি এবার, অনেকটা লেট হয়ে গেছি, জানি না কী করে সবকটা কভার করবো, ফিরতেও দেরি হয়ে যাবে। তার মধ্যে মাম্মাম বায়না ধরেছে, এখানে একটা দোলনা আছে, ওই দোলনাটা চড়ার জন্য বায়না ধরেছে, কোনো মতে ওকে ভুলিয়ে ভালিয়ে নিয়ে এসেছি। এই যে মাম্মাম। আজকে আমাদের অন্য গাড়ি দিয়েছে, আর অন্য ড্রাইভার দাদাও আছেন। আমরা এসে গেছি আমাদের আজকের ফার্স্ট ডেস্টিনেশন, এটা হচ্ছে কেষ্টবাজার ড্যাম আর লহরিয়া শিব মন্দির। আর আজকে আমার মাম্মামের মুডটা বেশ ভালোই আছে। আসলে কালকে আমাদের গাড়িটা একটু বড় ছিল, ওর কোনো কারণে হয়তো গাড়িটা পছন্দ হচ্ছিল না, গাড়িতে উঠলেই কাঁদছিল, ভালো লাগছিল না ওর। কিন্তু আজকে গাড়িটা আমাদের 4 সিটারই গাড়ি আছে, তো সেই জন্য ও খুব একটা ভয় পাচ্ছে না।
ভীম মাহাতো তিনি এইমাত্র লহরিয়া শিব মন্দির উন্নয়নে মুক্ত হস্তে 20 টাকা দান করলেন।
আজকে মুডটা ভালোই আছে।
শিব মন্দির কমিটির পক্ষ থেকে ওনাকে অনেক অনেক ধন্যবাদ।
এই সুজির কোলে উঠে পড়েছে। আর এখানে কেষ্টবাজার ড্যাম দেখবো, আর এখানে একটা মন্দির আছে। এই যে এই মন্দিরটা, এখানে লক্ষ্মীনারায়ণ প্রতিষ্ঠিত।
এটা লহরিয়া শিব মন্দির নয়, এটা লক্ষ্মীনারায়ণের একটা মন্দির, পিছনে আছে লহরিয়া বাবার মন্দির।
শিব মন্দির উন্নয়নে মুক্ত হস্তে 20 টাকা দান করলেন।
আর এখানে প্রচুর মেলা বসেছে, প্রচুর।
শিব মন্দির কমিটির পক্ষ থেকে ওনাকে অনেক অনেক ধন্যবাদ।
ফটোগুলোর পিছনে লেখা আছে।
আর আজকে মাম্মামের সুজির সাথে, এমনি সুজিকেও খুব ভালোই বাসে, সুজি মানি মেশো সবাইকেই খুব ভালোবাসে, কিন্তু মাঝে মাঝে মুডটা বিগড়ে গেলেই তখন গন্ডগোল হয়ে যায়। তো এখন ওর সাথে খুব ভালো আছে, ওর কোলেই উঠেছে।
প্রচুর লাইন তো।
আমি একটু রিলিফ পেলাম ওর কোলে উঠেছে বলে।
রামপদ কুমার তিনি এইমাত্র লহরিয়া শিব মন্দির উন্নয়নে মুক্ত হস্তে ধন্যবাদ।
আর এখন আমরা ঢুকছি লহরিয়া শিব মন্দির। এই যে লহরিয়া শিব মন্দির, আজকে যেহেতু শিবরাত্রি সেজন্য এত লাইন পড়েছে।
এই যে ওইটা হচ্ছে শিব মন্দির, লাইন একদম এখান থেকে পুরো ঘুরে ঘুরে ওখানে গেছে। আর এই লাইনে দাঁড়িয়ে তো পুজো দেওয়া অসম্ভব ব্যাপার। আর পুজো এবারে দেবো না, কারণ আমরা তো খাবার খেয়েই নিয়েছি। আর শিবরাত্রি তো এখন লাগেনি, শিবরাত্রি তো সেই সন্ধেবেলা 6টার সময় পড়বে, তো সেই জন্য এবছর আর শিবরাত্রি আমাদের স্কিপ করতে হলো ঘোরার জন্যই। আসলে আমার তো এখানে থাকা হবে না, আমি তো ব্যাঙ্গালোরে চলেই যাব, তো সেই জন্য হঠাৎ করেই যখন ঠিক হলো ঘোরাঘুরির ব্যাপারটা, সেই জন্য আর না করতে পারলাম না। এবছর আর শিবরাত্রি করা হলো না। শ্রাবণ মাসে প্রত্যেকটা সোমবারই আমি পালন করি, তো সেটাই করে নেব। আর এই হচ্ছে লহরিয়া শিব মন্দির। অনেকটা বড় এরিয়া, অনেকটা বড় এরিয়া নিয়ে শিব মন্দিরটা। এই গাছটা মনে হচ্ছে সবাই এখানে মানত করে, তো ওই জন্য এরকম সব বাঁধা আছে গাছটাতে। অনেক পুরনো গাছ বোঝাই যাচ্ছে দেখে। এই যে আমার মাম্মাম দাঁড়িয়ে নম করছে এখানে, ঠাকুর নম করছে। বলো মাম্মাম, হর হর মহাদেব বলো। এই দিকেই হচ্ছে কেষ্টবাজার ড্যামের যাওয়ার রাস্তা, আর ওখান থেকেই সবাই স্নান করে এরকম ডন্ডি কেটে মন্দিরে গিয়ে পুজো দিচ্ছেন। এই যে সবাই ডন্ডি কাটছে। আর এই কেষ্টবাজার ড্যাম পুরো এরকম পাহাড়ে ঘেরা, আর মাঝখানে ড্যাম। আমি তো হিল স্টেশন যেতে ভীষণই ভালোবাসি, তো এই দুদিনের জন্য সুন্দর হিল স্টেশন করা হয়ে যাচ্ছে। আর ভিউজটা তোমাদের দেখাই। এই ওপরে পাহাড়ে উঠছি এখন, আর এইখানে এই কেষ্টবাজার ড্যামের ভিউটা আছে এখানে। ও দারুণ। আমাদের সেকেন্ড স্পট এসে গেছে, এটা এসছি আমরা লোয়ার ড্যামে। এই হচ্ছে লোয়ার ড্যাম, পুরো পাহাড়ে ঘেরা, অপূর্ব সুন্দর একদম।
আমাদের একটু আগেই পার্কিং করে ওখানে পার্কিং করলো। এবার আমরা হেঁটে একটু যাচ্ছি, যেটা ভিউ পয়েন্ট আর কি, ওই ভিউ পয়েন্টটার ওখানটা একটু হেঁটে যেতে হবে।
কিন্তু আমাদের এই রাস্তাটাই নিয়ে যাবে না?
এই হচ্ছে লোয়ার ড্যাম ভিউ পয়েন্ট, ওটা মনে হচ্ছে ওপর থেকে দেখাবে। আর ওই সাইডে হচ্ছে ওই কেষ্টবাজার লেকটা, যেটা আগে ঘুরে এলাম ওই লেক।
না, এই রাস্তাটা তো নিয়ে যায় রে, কিন্তু এই রাস্তাটা তো নামায় গো। এই রাস্তাটা
এই যে আপার ড্যামে এসে গেছি, এবার নামবো আমরা স্পটে। এসে গেছি আমরা আপার ড্যাম ভিউ পয়েন্টে। আর এই পুরো খুব সুন্দর এই যে ড্যাম পেছনে, আর এদিকটা পুরো পাহাড়ে ঘেরা। আর এখানে একটা বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, ঝোলো হাওয়া একটা, রোদের মধ্যে খুব ভালো লাগছে হাওয়াটা। একটা পাশ পুরো এরকম পাহাড়ে ঘেরা, আর এই একটা সাইড ড্যামের ভিউ। আমাদের সুন্দর সুন্দর কটা ফটো তোলা হয়ে গেছে। আর আমার মাম্মাম আবার কান্না শুরু করে দিয়েছে। ও আসলে খুব ভয় পাচ্ছে, আসলে পাহাড়ি ওপরে উঠছে তো, পাহাড়ের ওপরে উঠছে, গাড়িটা যে বেঁকছে না, ও সেটা ওর পছন্দ হচ্ছে না ঠিক, একটু ভীতু টাইপের। এই যে বাচ্চাটা। আরে হামিদা মামা, তা হামিদা আমাকে। এখানে দুজনের ফটোশ্যুট চলছে। আমরা আমাদের পরের ডেস্টিনেশনে এসে গেছি, এটা হচ্ছে ময়ূর পাহাড়। উঠছি এখন পাহাড়ে, ওপরে একটা ওয়াচ টাওয়ার আছে, ওখান থেকে পুরো ভিউটা নেব। এই হচ্ছে রাস্তাটা, একটু খাড়াই আছে।
আসলে রোদ তো, তাই মনে হচ্ছে যাবো এতটা রোদেতে।
আর আমি হচ্ছে মামামকে কোলে নিয়ে উঠছি।
আর ও বাচ্চাকে কোলে নিয়ে উঠছে,
আমি তো হাঁপিয়ে যাবই, এমনিতেই সিঁড়ি ভাঙতেই কষ্ট হয়, সেখানে আবার বাচ্চা কোলে ওপরে উঠছি।
ও তো আগে হাঁপাবে।
অনেকটাই উঠে পড়েছি। আর এখান থেকে ভিউজটা কিছুটা এরকম।
মোটামুটি কিছুটা উঠেছি, এখনো আছে, ওই দিকটা আছে এখনো। আর এখান থেকে ভিউটা খুব সুন্দর আসছে।
এই যে ওপরে সিঁড়ি, আর তার ওপরে উঠেই হচ্ছে স্পটটা। আমি অলরেডি হাঁপিয়ে গেছি খুবই, তাও ভাবছি এসেছি যখন একবার কষ্ট করে উঠি একটু ওপরে। সিঁড়ির স্টেপিংগুলো বেশ সুন্দর, ছোট ছোট একদম। আর ওই যে ওপরে এই ওয়াচ টাওয়ারটা আছে। উঠতে পেরেছি, হাঁপিয়ে গেছি খুব। এই যে পুরো চারপাশের ভিউজটা খুব সুন্দর। এই যে এখানে একটা ছোট বজরংবলীর মন্দির আছে। এসে গেছি মার্বেল লেকে। এই যে মাম্মাম, মাম্মাম এদিকে দেখো, হাই করো, হাই। ও গাড়িতে উঠলেই কাঁদছে, গাড়ি থেকে নামলে ঠিক হয়ে যাচ্ছে। যে মার্বেল লেকের কাছাকাছি এসে গেছি। আর এই মেয়েটা এত দুষ্টুমি করছে না, আমি আর পারছি না রীতিমতো। কোল থেকে নামছেই না কিছুতেই। অন্য সময় পাকা মতো হেঁটে হেঁটে ঘুরে বেড়ায়, এখন কি হয়েছে কে জানে, কোল থেকে নামছে না। কোলে ভালো মতো নিয়ে আছি ওকে, আরও একটু মানে আরও ওপর করে কোলে নিতে হবে। কি যে চাইছে করতে বুঝতে পারছি না। পূর্ব সুন্দর। ওই সাইডটায় খুব ছাওয়া আছে, এদিকটা খুব রোদ। আমরা ওই ছাওয়ার দিকটায় যাচ্ছি, ওদিকটা গিয়ে একটু ভালো করে ফটো তুলবো, একটু ভিডিও নেব। আমরা হেঁটে হেঁটে খুব ক্লান্ত হয়ে গেছি, ওই জন্য এখানে ছাওয়াতে বসে আছি আমি, মাম্মা আর সুজি। আর এখানে ওই যে ওপারে কিছু জন আছে আর ওই দিকে কিছু জন আছে, তারা খুব চেঁচাচ্ছে। আর এই এতটা ফাঁকা জায়গা তো, এখানে পুরো ইকো হচ্ছে কথাটা। আর ওখানে দুজন তো ফটোশ্যুট করেই যাচ্ছে। ওরা আমার চশমাটা একবার পড়েছে, আর এই ঝগড়ুটিটা ঝগড়া করছে।
চশমাটা আমি পরে নিয়েছি, দেবো না তোর মাকে আছে।
ও হচ্ছে একদম হিংসুটি, একদম। মানে আমার চশমাটা যদি কেউ নেয় ওই জন্য কাঁদছে। মায়ের চশমা মাকে দিয়ে দাও। এই যে বাচ্চাটা একদম হিংসুটি বাচ্চা, হিংসুটি আর ঝগড়ুটি। আমি এই জল দেখে আর পারলাম না, জল দেখে বললো না নেমে পড়ি একবার, তো নেমে পড়েছি একটু জল নিয়ে। খুব ঠান্ডা জলটা, ভীষণ ঠান্ডা। না অনেকক্ষণ হয়েছে, এবার উঠে পড়ি। এবার আমরা এসেছি বামনি ওয়াটারফলসে। গাড়ি পার্কিং ওই দূরে করা হয়েছে, একটু হাঁটতে হবে। এখানে সবাই খুব আখের রসটা খায়, আসলে খুব রোদ তো, আখের রসটা খেলে একটু শরীরটা ঠান্ডাও থাকবে। আমরাও খেয়েছি, আমরা ময়ূর পাহাড়ের ওখানে আখের রস খেয়েছি, মাম্মামকেও একটু খাইয়েছি আখের রস। হ্যাঁ, এটা এই যে সিঁড়ি দিয়ে নামতে হবে, ওই সাইডটা যেতে হবে। ওয়াটারফলসটা অনেকটা নিচে, অনেকটা নেমে তো পড়ছি, উঠতে উঠতে অবস্থা একদম খারাপ হয়ে যাবে। আর এই যে মাম্মাম এখন আবার হাঁটতে চাইছে।
তাই হাঁটি হাঁটি নামাচ্ছি, কারণ ওঠার সময় তো আর উঠতে পারবে না হেঁটে হেঁটে। তো এখন একটু হেঁটে নিই, আমি একটু রিলিফ পাচ্ছি।
ওয়াটারফলসটায় যাওয়ার জন্য অনেকটাই নিচটায় নামতে হবে।
ওঠার সময় ওকে কোলে নিয়েই উঠতে হবে। এখানে সবাই এরকম বেতের কাঁচা একদম বানিয়ে বিক্রি করে ফুল।
কি রেখেছিলাম সবসময়, মানে ভিডিও সঙ্গে সঙ্গে বন্ধ করেছিলাম, ফটো তুলেছিলাম, বন্ধ করেছিলাম সঙ্গে সঙ্গে।
কন্টিনিউয়াসলি নেমেই যাচ্ছি, এখনও দেখতে পাচ্ছি না ফলস। ওঠার সময় যে কি হবে ভয় লাগছে ভেবে। এতটা হেঁটে আসার পর ওই নিচে একটা লেক দেখা যাচ্ছে আর ওয়াটারফলসের আওয়াজ পাওয়া যাচ্ছে, তার মানে মনে হচ্ছে কাছাকাছি এসে গেছি। মাম্মাম সেই থেকেই নিজে নিজে নামছে। পারছো মাম্মাম নামতে? আর ও বলছে ও আমাকে নামাচ্ছে, আমি ওকে নামাচ্ছি না, ও আমাকে নামাচ্ছে। এই যে ফলসের একটা পার্টে আমরা এসেছি, ওই ওপর থেকে ফলস নামছে, সবাই এখানে স্নানও করছে। এইখানে আর সিঁড়ি নেই, এরকম পাথর কেটে সিঁড়ি মতো করা, নামতে হবে অনেক নিচে। এই সেই ওপর থেকে আমরা নামতে নামতে এলাম। আর এই হচ্ছে হ্যাঁ ওয়াটারফলসের ভিউ, সবাই স্নান করছে এখন। আস্তে। আজকে একটা আলটিমেট আমাদের ছোটোখাটো ট্রেকই হয়ে গেল বলতে পারো, মানে ট্রেকের কিছুই হয়নি, জাস্ট নেমেছি। এবার উঠতে যে কি অবস্থা হবে আমি জানি না, কিভাবে উঠবো বুঝতে পারছি না। আমি আর মাম্মা এই সাইডটা এসে বসে পড়েছি এখানটা দুজনে। আর এই যে আমার পেছনে ওয়াটারফলস, এই যে, আর এই সুজি অরুদা জলে নেমে গেছে, আর রিয়া এখানে ওপরে বসে আছে। এখানে একটা ওয়াটারফলস রাস্তা থেকে দেখছি, এটা সম্ভবত থুরগা ওয়াটারফলস। রাস্তা ওইখান দিয়ে আছে নামার, ওই যে বামনি ওয়াটারফলসটা অনেকটা নিচে নেমে আমার খুব শরীর খারাপ হয়ে গেছিলো। আর মাম্মাম তো আমার কোল ছাড়ছে না, না তো কিছুটা সিঁড়ি তো নিচে নামলো ঠিকই, কিন্তু তারপরে যেখানটা খুব খাড়াই ছিল, মানে যেখানটায় সিঁড়ি করা ছিল না, ওখানটা তো ওকে কোলে নিয়ে নামতে হয়েছে। তখন আমার খুব কষ্ট হয়েছে, হাঁপিয়ে গেছিলাম। আর ওঠার সময় আমার ভীষণ অবস্থা খারাপ হয়ে গেছিলো। তা অরুদা বেশিরভাগ সিঁড়িটাই কোলে নিয়ে উঠেছে, কিন্তু ও এত কাঁদছে অরুদার কোলে যাবে না বলে, তো বাদ বাকিটা তো আমাকে নিয়েই উঠতে হয়েছে। আমার ভীষণ মানে শরীর মানে কষ্ট হচ্ছিলো, খুব হাঁপ টাইপের ধরে গেছিলো। তো সেই জন্য আমি আর এই ফলসে নামিনি। এখানে তো সিঁড়ি করাও নেই, এখানে পুরোটাই তোমার হচ্ছে পাথর, মানে পাথর কেটে কেটে আর কি এরকম ধাপ ধাপ করা আছে। তো সেই জন্য আমি আর নামার সাহস করে উঠতে পারলাম না। আর এখানে রাস্তা থেকেই দেখছি ফলসটা দেখা যাচ্ছে, যে একটু এটা জুম করে দেখাই, এই হচ্ছে ফলসটা।
এটা বুঝবো।
ওরা ঘুরে ঘাড়ে আসুক, আমি এখানে দোকানটায় বসেছিলাম অনেকক্ষণ, ওখানে বসে মামাম খুব দুষ্টুমি করছে, সেজন্য গাড়িতে গিয়ে বসছি আপাতত। আমাদের এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আর এদিকে এখন বেশ অন্ধকার হয়েই গেছে। আর ওইদিকে আকাশটা এত অপূর্ব সুন্দর, যে অপূর্ব সুন্দর আকাশটা, পুরো সিঁদুরে মেঘ, পুরো লাল হয়ে গেছে, সূর্যটা অস্ত গেছে, আর তার আভাটা একদম অপূর্ব লাগছে, অপূর্ব।
আকাশটা দেখা, সিঁদুরে মেঘ বলে তো।
আর এদিকে দুটো বাচ্চা, এই যে সুজি আর আমাদের হৈমন্তিকা বুকু দোল দোল করছে। কালকেও একবার এসে এই দোলনাটা চেপেছিল, আর সেই থেকে ও একদম ধরেই রেখেছে এই দোলনায় চাপবে বলে। মানে ও একবার চেপেছে কালকে, ওর মনেও আছে যে এই দিক দিয়ে এসেই এখানে দোলনা চাপবে বলে। তো ফাইনালি ওকে আজকে না চাপালেই নয়, কালকে তো আমরা ফিরে যাব, কালকে সকালবেলা ব্রেকফাস্ট করেই বেরিয়ে পড়বো, তো কালকে আর একদম সময় পাবো না, তো এখনই একটু এনজয় করে নি গো। আমরা আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছি ডিনার করতে, 10টা বেজেছে। আর মাম্মামকে ফার্স্টে খাওয়াবো। হচ্ছে মাম্মামের ডিনার ভাত, ডাল, আলু আর পনির। আমার মামামের খাওয়া হয়ে গেছে, এবার আমি খাবো। আর আজকে ডিনারে চাউমিন, কারণ আজকে তো ভেজ খাচ্ছি। স্ন্যাক্সটা আমরা স্কিপই করেছি কারণ আমাদের পেট একদম ভর্তি ছিল, তো চাউমিনটা আমরা ডিনারে খাচ্ছি। আমাদের ডিনার করে ওপরে চলে এসেছি রুমে, শুয়ে পড়বো। কালকে আমাদের চেক আউট, 8:30টায় চেক আউট, তো সকাল সকালে উঠে পড়তে হবে। আর রাতের বেলা পুরো চারদিক একদম অন্ধকার, রাতের বেলা একদম অন্ধকার চারিদিকে। আর ওইখানে উপরে একটা পাহাড় আছে, পাহাড়ের ওপর রাস্তা, সেটাতে ওরকম সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে দেখতে এটা। আর এদিকটা পুরো অন্ধকার সব। আর এটাই আমাদের মেন রাস্তাটা, মেন রোডটা এখান দিয়ে যাচ্ছে এই জায়গাটা দিয়ে। চলো আজকের ভিডিওটা তাহলে এটুকুই রাখলাম। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টস করে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, সবার সাথে শেয়ার করো। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছো তারা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা প্রেস করে দিও, যাতে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশানটা পৌঁছে যায়। আবার খুব তাড়াতাড়ি ফিরে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এখনকার মতো সকলকে টাটা, বাই।